এখন যত কাগজ Vfs Global জমা নিবে ততই তাদের লাভ। অনলাইনে যদি আমার নুলাস্তার নাম্বারটা ম্যাচই না করে তাহলে আমাকে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা কেন দিল? আজ 20শে জুন 2024। তো আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা Vfs Global মিলে ওয়ার্ক ভিসা কতজন কালেকশন করতে গেছে, আজকে কতজন তাদের পাসপোর্টে ভিসা পাইছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হইব। তার সাথে সাথে জানানো হইব সপ্তাহের শেষে আজকে কি কেউ কালেকশনের SMS পাইছে কিনা সেটা নিয়েও কিন্তু আলোচনা করা হইব। তার সাথে সাথে আজকে জানানো হইব এই তিনটা Vfs Global মিলে Family Visa কোন মাসের ভিসাগুলো বেশি পরিমাণে আজকে কালেকশন করছে, প্লাস তারা পাসপোর্টে তাদের ভিসাও পাইছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হইব। তার সাথে সাথে জানানো হইব একটা ভাই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে, অ্যাপয়েন্টমেন্টের নতুন সিস্টেম প্লাস এই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট পায়াও পরবর্তী সময়ে দেখা গেছে অনেকেরই কিন্তু ভিসাগুলো রিজেক্ট করে দিতেছে। এই 2024 সালের কথা বলতেছি, কেন যে রিজেক্ট করতেছে সেটা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলা হইব। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, একদমই শর্ট টাইমে আজকের এই ভিডিওটা ছেড়ে দিব। প্রথমে যে আপডেটটা দিব সেটা হলো আজকে তিনটা Vfs Global মিলে কতজন কালেকশন করতে গেছে। আচ্ছা, প্রথমে আমরা সিলেট ভিএফএস এর আপডেটটা সর্বপ্রথমে দিই। তো আজকে সিলেট ভিএফএস এর কালেকশনের সংখ্যাটা খুবই কম, কারণ আপনারা অনেকেই জানেন সিলেট, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যায় একদম প্লাবিত হয়ে গেছে। পুরো এলাকা কিন্তু বন্যার পানিতে কিন্তু একদম থই থই করতেছে। ইভেন এম্বাসির সামনে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে গেছে, মানে রাস্তার ভিতরে প্রচুর পরিমাণে পানি, বন্যার পানি। তো আপনারা অনেকেই জানেন। তো এই যে বন্যার কারণে কিন্তু অনেকে কালেকশন করতে যাইতে পারে নাই। তো যাই হোক, আজকে সর্বশেষ একটা কালেকশনের সংখ্যা ছিল প্রায় 25 থেকে 30 জন। তো এর ভিতরে সর্বশেষ আপডেট আমার কাছে আসছে ওয়ার্ক ভিসা, সর্বশেষ আপডেট ওয়ার্ক ভিসা তিনটা পাসপোর্টে ভিসা পাইছে আগস্ট মাসেরই তিনটা, সিলেট ভিএফএস এর কথা বলতেছি, আগস্ট মাসেরই তিনটা পাসপোর্টে ভিসা পাইছে আজকে সিলেট ভিএফএস থেকে। তার সাথে সাথে ভিসা পাইছে, আচ্ছা এই ফ্যামিলি বিষয় একটু পরে আসি। এখন রিজেক্ট খাইছে কোন মাসে? তো আজকে রিজেক্টও খাইছে, আজকে দেখলাম আগস্ট মাসে কিছু রিজেক্টও খাইছে, সেপ্টেম্বর, অক্টোবর আর 2024 সালের 4-5টা মতো রিজেক্ট। এইভাবে ভালো পরিমাণেই কিন্তু একটা রিজেক্টের সংখ্যা দেখা গেছে আজকে সিলেট ভিএফএস থেকে। আচ্ছা, এই ছিল কিন্তু ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। এখন আসি ফ্যামিলি ভিসা। তো আজকে ফ্যামিলি ভিসাও একটা ভালো পরিমাণের কালেকশন, প্রায় 7 থেকে 8টা 9টা পাসপোর্টে ভিসা লাগছে আজকে ফ্যামিলি ভিসা সিলেট ভিএফএস থেকে।
তো যাদের আজকে ভিসাগুলো লাগছে Family Visa, তাদের জমা ছিল October, November, October, November, December মাস পর্যন্ত এখনো খবর আসে নাই। অক্টোবর এবং নভেম্বর মাসেরই বেশি। অনেকেই ভিসার ডেটগুলো জানতে চান। আচ্ছা, ওয়ার্ক ভিসা যে পাসপোর্টে ভিসা পাইছিল সিলেট ভিএফএস থেকে আগস্ট মাসের 26 তারিখের একটা, আগস্ট মাসের 31 তারিখের একটা, আর আগস্ট মাসের 20 তারিখ অথবা 21 তারিখের একটা। তো টোটালে এই তিনটা পাসপোর্টে ভিসা পাইছিল। এবং Family ভিসার যেই 8-9টা পাসপোর্ট ভিসা পাইছে, সেগুলো এখনো পর্যন্ত ডেট আমি জানতে পারি নাই। এটার জন্য অবশ্যই সরি, ডেটগুলো আমি আপনাদেরকে জানাইতে পারতেছি না। আচ্ছা, যাই হোক, এই ছিল কিন্তু সিলেট ভিএফএস এর সর্বশেষ আপডেট আমার কাছে আসা, তাছাড়া কোনো আপডেট নাই। এখন আসি আমরা আমাদের এই ঢাকা ভিএফএস এ। তো আজকে ঢাকা ভিএফএসও ভালো পরিমাণে কালেকশন, যেহেতু আজকে এই সপ্তাহের শেষ একটা কালেকশন, তো সর্বশেষ আপডেট আমার কাছে আসছে। টোটালে 35 থেকে 40 জনের একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে ঢাকা ভিএফএস এর সামনে। এর ভিতরে সর্বশেষ আপডেট 6টা পাসপোর্টে ভিসা লাগছে আজকে ওয়ার্ক ভিসা। এর ভিতরে 3টা স্পন্সর এবং 3টা ছিল এগ্রিকালচার। এই স্পন্সর 2টা পাসপোর্ট ছিল আগস্ট মাসের, 2টা ছিল আগস্ট মাসের, আর একটা ছিল স্পন্সরের কথা বলতেছি, আর একটা ছিল সেপ্টেম্বর মাসে। আর এগ্রিকালচার যে 3টা পাসপোর্টে ভিসা লাগছে সেগুলো সেপ্টেম্বর মাসের 2টা, আর এই আগস্ট মাসের একটা। টোটালে 6টা পাসপোর্টে আজকে ভিসা পাইছে ঢাকা ভিএফএস থেকে। তো এই ছিল কিন্তু ঢাকা ভিএফএস এর সর্বশেষ অবস্থা পাসপোর্টে ভিসা লাগার, তাছাড়া কোনো আপডেট নাই। আচ্ছা, এই ওয়ার্ক ভিসার সাথে সাথে কিন্তু ফ্যামিলি ভিসাও একটা ভালো পরিমাণে কালেকশনের সংখ্যা দেখা গেছিল, প্লাস তারা কিন্তু তাদের পাসপোর্টে ভিসাগুলোও পাইছে। আজকে সর্বশেষ আপডেট টোটালে Family Visa কালেকশন করছে প্রায় 10 থেকে 12 জন, এর ভিতরে 10টা পাসপোর্ট মতো ভিসা পাইছে আজকে ঢাকা ভিএফএস থেকে। সেপ্টেম্বর, অক্টোবর, আগস্ট মাসের ছিল, নভেম্বর, এই 4 মাসের মিলা প্রায় 10 থেকে 11টা পাসপোর্টে ভিসা পাইছে আজকে Family Visa. তো ডেটগুলো অনেকেই জানতে চান, তবে ডেটগুলো এখনো পর্যন্ত আমি জানতে পারি নাই, কিছু কিছু ডেট জানতে পারছি। এখন আপনাদের যদি লাগে এই ডেটগুলো, তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাকে একটা পার্সোনালি নক দিলেন। আমার এখন বর্তমানে এই ডেটগুলো এখন মনে নাই, আমার কাছে নোট করা আছে, চাইলে আপনারা নিতে পারেন, ডেটগুলো জানতে পারেন ফেসবুকে একটা নোট করে। তো এই ছিল কিন্তু ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস এর সর্বশেষ আপডেট। এখন আসি এই তিনটা ভিএফএস থেকে কেউ কালেকশনের SMS পাইল কিনা। আচ্ছা, আজকে কিন্তু বৃহস্পতিবার, আপনারা অনেকেই জানেন যে বৃহস্পতিবারই কিন্তু কালেকশনের SMS গুলো আইসা থাকে, কিন্তু আজকে এমনও একটা মানুষ নাই যে জানাইছে যে আজকে সে কালেকশন SMS পাইছে। হয়তোবা অনেকেই কালেকশনের SMS পায়, আমাদেরকে জানায় না। সেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে কালেকশনের SMSটা হয়তোবা আসছে, আবার নয়তোবা আসে নাই। এখন এটা ডিপেন্ড করতেছে রবিবারে কালেকশন কতজন কালেকশন করতে গেল এর উপরে। আমি কয়েকদিন ধরে এই খবরটা পাইতেছি না যে কালেকশনের SMS গুলো আসছে বা অলরেডি আসতেছে, এই খবরটা আমি এখনো পর্যন্ত পাইতেছি না। হয়তোবা এটা পজ হয়ে আছে, নয়তোবা কালেকশন SMS আসতেছে। আমার মনে হয় কি অবশ্যই আসতেছে, না আসলে তো এত পরিমাণে কালেকশনে যাবে না কেউ। তো যাই হোক, যদি SMS গুলো আইসা থাকে তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ। তো এই ছিল কিন্তু ঢাকা চট্টগ্রাম ভিএফএস এর সর্বশেষ আপডেট। আচ্ছা, এই চট্টগ্রাম ভিএফএস এর আপডেটটা দেওয়া হয় নাই। তো চট্টগ্রাম ভিএফএস, এই ঢাকা এবং সিলেট ভিএফএস বাদ দেই, এখন আসি আমরা চট্টগ্রাম ভিএফএস এ। তো আজকে চট্টগ্রাম ভিএফএস ওই সিলেট ভিএফএস এর মতোই টোটালে আমার কাছে একটা নিউজ আসছে, একটা পাসপোর্ট ওয়ার্ক ভিসা পাইছে আর ফ্যামিলি ভিসা হয়তো বা 4টা 5টা পাসপোর্টে পাইছে। আগস্ট মাসের একটা ওয়ার্ক ভিসা পাইছে, আগস্ট মাসের 22 তারিখ না কয় তারিখ যেন ডেটটা ছিল। আচ্ছা, এই চট্টগ্রাম ভিএফএস এর খবরটা আমার কাছে বেশি পরিমাণে আসে না, খুব অল্প পরিমাণে আসে, বেশিরভাগই আসে সিলেট এবং ঢাকা ভিএফএস এ। এই ছিল ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস এর সর্বশেষ আপডেট, তাছাড়া কোনো আপডেট নাই। এখন আসি এই অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেম, নতুন সিস্টেম, এই বিষয়টায়। তো একটা ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই, মার্চের 31 তারিখে ইমেল কইরা জুন মাসের 5 তারিখে ডেটটা পাইছি, পায়া কিন্তু আমি 19 তারিখে জমা, 5 তারিখে ডেট পায়া জমা করলাম জুন মাসের। দেন আমাকে এই 19 তারিখে মেইল করা হয়েছে যে আপনার নুল্লাস্তা নাম্বার ডাজ not match, মানে তারা অনলাইনে সেই নাম্বারটা খুঁজে পাইতেছে না। এখন সেই ভাই আমাকে প্রশ্ন করছে, যদি তারা অনলাইনে এখন নাই পায় তাহলে আমাকে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা কেন দিল? অনলাইনে যদি আমার নুল্লাস্তা নাম্বারটা ম্যাচই না করে তাহলে আমাকে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা কেন দিল? হ্যাঁ, একটা মারাত্মক প্রশ্ন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি যে আপনাকে কেন ডেটটা দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্টের ডেটটা দেওয়া হয়েছে। দেখেন, যখন তারা ডেটগুলো দিবে তখন কিন্তু অনলাইনে তারা সেই নুল্লাস্তা নাম্বারটা আছে কিনা সেটা খেয়াল করে। দেখেন, Vfs Global যতই আপডেট দেখ না কেন যে তারা ফেক কোনো কাগজ জমা নেবে না, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ফেক কাগজ এম্বাসিতে জমা পড়ে যায়। এটা কেন বলতেছি, তারা যে ডেটগুলো দেয় সেই ডেট অনুযায়ী কিন্তু ফেক কাগজে জমা পড়ে। এখন যত কাগজ Vfs Global জমা নিবে ততই তাদের লাভ। এখানে পুরা খেলাটাই পুরো ভিএফএস গ্লোবালের উপর ডিপেন্ড করতেছে। Vfs Global আপনাকে ফেক কাগজেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতেছে। কারণ দেখেন, তারা কিন্তু কিছুদিন আগে একটা আপডেট দিছে যে 70,000 নুল্লাওয়াস্তা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য বুকিং হয়েছে, এর ভিতরে 12,000 না কয় হাজার যেন চেকিং করছে। চেকিং করার পরে কিন্তু তারা 10,200 না কত যেন অ্যাপয়েন্টমেন্টের ডেট ডেটটা কিন্তু দিতে পারছে। তো এখন কথা হচ্ছে এই যে 10,000 12,000 চেকিং করে 10,000ই যদি অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো দেওয়া থাকে, তাহলে এখন কথা হচ্ছে এই 70,000 চেকিং করার পরে কয়টা তারা অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে? অধিকাংশই দিবে। তো 40 থেকে 50,000 কিন্তু এত বাদই দিলাম, 20 থেকে 30,000 তো দিবে। তো এত কি পাসপোর্টে ভিসা লাগবে? অবশ্যই না। এর ভিতরে হয়তোবা সর্বোচ্চ এই বছরে 2023 এবং 24 সাল মিলিয়ে কিন্তু সর্বোচ্চ ভিসা লাগার সম্ভাবনা আছে 10 থেকে 15,000। সর্বোচ্চ দেওয়াও হইল 20,000, এর বেশি তো না। অ্যাপয়েন্টমেন্টের ডেট কিন্তু পাওয়া যাইতেছে 40 থেকে 50,000। তো এগুলা কিন্তু সবাই রিজেক্ট খাইবে। এখন বিষয়টা হচ্ছে এটা এম্বাসি জীবনে ভিসা দিবে না আপনার ডকুমেন্ট যদি না পায় অনলাইনে। এখন Vfs Global আপনাকে ঠিকই অ্যাপয়েন্টমেন্ট দিতেছে তাদের লাভের জন্য, তারা এখানে ব্যবসাটা ঠিকই করে নিতেছে, কিন্তু আমরা মাঝখান দিয়ে কিন্তু আমরা এই বিপদে পড়তেছি। এটা নিয়ে কেউই টেনশন করবেন না, টেনশন করারই কথা, কারণ ভিএফএস গ্লোবালের এখানে পুরোপুরি আকারই ভিএফএস গ্লোবালের খেলা। এই খেলায় আপনার আমার কিছুই করার নাই, যেটা ভাগ্যে আছে সেটাই হইবে। এই ছিল কিন্তু আজকের সর্বশেষ আপডেট, তাছাড়া কোনো আপডেট নাই। দেখা হইতেছে আগামীকাল শুক্রবার, আগামীকাল দেখা হবে না, শনিবারে দেখা হবে না, দেখা হইতেছে আগামী রবিবারে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটা ইউটিউব চ্যানেলে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমায় নিয়ে হাজারো কবিতা।